স্যার আসুন।
আরে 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 মোর আদরের ছাত্রলা, আইসো আইসো আইসো, মুই তো তোমার জন্যই অপেক্ষা করি বসিয়াছুম কতক্ষণ থেকে।
কিরে এবারকার Teachers' Day কি করবেন? টিউশন মাস্টারক সারপ্রাইজ দেওয়া খাইবে না? কোন দিন রে পচা Teachers' Day? থইস, তুই এলাও জানিস না কোন দিন Teachers' Day? তুই কেমন চ্যাংরা রে? আরে এগুলো খবর কি আমগোর কাছে থাকবো নাহি? এগুলো খবর তো এখন তোরার কাছে থাকবো। লেখাপড়া করস তোরা, স্কুল প্রাইভেটে যাস তোরা। এ তুই কতান স্কুল প্রাইভেটে যাইসি না? একে খুব কতান বড় হয়ে গেছিস। আরে ভাই নাই রে, বয়সটা আর নাই। এখন আমগোর বয়স হয়ে গেছে না, এখন আর এগুলো মন চায় না, বুঝছস তো?
চুঙ্গুরটা ইয়ালা কি করবার মন চায়?
আরে এখন মন চায় কোনো এক সন্ধ্যায় নদীর পারো বয়া তিন চারজন বন্ধু মিললে দুই একটা যদি সিক্সটি খাইবার পাইতাম। এখন খালি এই সুখটার মন করে, বুঝছো তো টেপুদা? কিন্তু কি কত, এই সুখের জীবন তো আমগোর জীবনে নাই গিয়া।
কেন রে চুঙ্গু?
আরে টেপুদা, আমগোর পকেটে তো পয়সাই নেই গিয়া, কেমনে সিক্সটি মিক্সটি কিনলে খামু কত? আমার যে এখন আরো অবস্থা হইছে, এক প্যাকেট বিড়ি কিনবার মতো পয়সা আমার কাছে নাই গিয়া, জানো? কি যে জ্বালার মধ্যে আছি না আমি টেপুদা, এটা তোমারে কয়া বুঝাবার পামু না আমি।
বলেন কি?
আচ্ছা যাই হোক, দেও তো আমারে কেউ একটা বিড়ি দাও, দুইটা শুকটান দিয়া লাই।
দে তো পচা দে, চ্যাংরাটাকে একটা বিড়ি দে তো, দেখিস না কেমন মাউরিয়া সাওয়ান নাখান হয়ে আছে।
এক টেপুদা, মোর যে এলা কন্ডিশন রে, মুই দুই দিন থেকে ঠাকুরদার মুতে বিড়ি কুড়ি কুড়ি খাইবার লাগছুং, আর তুই মোক কইবার লাগছিস বিড়ি দিবার কথা।
পাইশালুং, তোমার তো দেখো কুলো কয়টারে চরম কন্ডিশন রে।
আরে ওলা কথা কইস আরো, কালকে জানিস না কি অবস্থা, বাপের খৈনি প্যাকেট চোর করবে যে পরছুং ধরা। আরে টেপুদা, তো কং মুই কি মাইতে যে মোক মাইরলেক না, একে মোর বারোটা বাজে দিছে। আরে নেলটির টেন চানা উনারটে কথা না আছে। এ নেলটি, তোরে আমি ভাই কইতেছি, দে না আমার একটা বিড়ি দে। যা একটাও লাগবো না, তুই একটা ধরা এনটেকেই দুইটা টান দিস তাহলেই হবো আমার। এ নাই রে ভাই মোটে নো, মুই এক সপ্তাহ থেকে গুটকে কিনির পাইবার লাগছুং না, পকেটত নাই পাঁচ পয়সা, তুই টুকরা সুপারি খাইয়া দিন কেটে লাগছুং, তুই আর মোক কইস বিড়ি দিবার কথা।
তার মানে তোমার সবগুলারে অবস্থা এলা খুবই খারাপ।
আরো উলা কথা কইস রে তুই টেপুদা, আমার লার করে জীবন একে তেজপাতা হয়ে গেছে, তেজপাতা।
কাজ কামাই করবেন না তাই পয়সা কুটে থেকে পাইবেন।
তুই যে টেপুদা এত গাফার গাফার করির লাগছিস, তুই দে তো একটা বিড়ি দে, সকাই মিলিয়ে টানি ওইটাকে।
এই সুসা, ওইটা কাটা কি মুই বের করছুং নাকি? তুই এনা আসি ওইটা কাটা বের করছিস। Teachers' Day বলে কি গিফট দিব মাস্টার ম্যাডামক? তোর নিজের পকেটত নাই পয়সা আর খালি গাফার গাফার লাগাচ্ছিস।
আরে পয়সা নাই মানে আবার কি, বাড়ির থেকে কয়া নেমু কয়টা টাকা?
যাইস দিবে অনেক, তোর বাপ এলাই পয়সা টানা হয়, তোর যে ওটা বাপ।
এ কে দিবে না, সকাই চাইলে সকাইকে দিবে একশো টাকা করিয়া।
ওইসে দেখিম না মুই এলাই কেমন দেয় এলাই পয়সা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাইবে এলাই। আরে মিয়া থ তোরার ফাঁকসা আল্লাহ, আমার একটা বিড়ি খাওয়াবার পাইলি না আর ভাষণ চুদাবার লাগছস। নে ওহন প্ল্যানিংটা কর শিক্ষক দিবসের নাগিয়া।
আরে টেপুদা, কি দেওয়া যায় কত মাস্টার হোক? আরে কম সম দামের মধ্যে যেইটাই মিলে ওইটাই দেওয়া খাইবে বুঝছেন, বেশি বাজেট করা যাইবে না আবার। ওই পরে লাস্টে শালা মাস্টার চকলেট ছাড়া কিছুই খোয়ায় না।
হ্যাঁ রে টেপুদা, ঠিক কইছিস তুই। দেখিস না আগের বার কা কেমন শালা ছেসরা মাস্টার আমায় এত সুন্দর একটা দামি গিফট দিল, লাস্টে শালা একটা চকলেটের বয়া মানিয়া শখে দুইটা দুইটা করে চকলেট দিয়ে বাস বলে হয়া গেলে। ওইটা নেই, এবার বেশি খরচা করা যাইবে না, বুঝছিস তো?
আরে কম সম দামের মধ্যে হইলেও কি দিবি আমারে কসেন?
আরে একটা ঘড়ি ঠড়ি দিলে কেমন হয়? আরে কয়বার ওটা ঘড়ি দেয়, তিন বছর থেকে লাগাতার বোধহয় ঘড়ি দিবার লাগছি। ওইটা নিয়ে তো মাস্টার তিন বছর থেকে ওই একই চকলেট খয়ে যাইবার লাগছে, কোনো পরিবর্তনে নাই। মাস্টারের ওই ঘড়ি কোনো কাজেই লাগে না। মাস্টারের বাড়িতে এমনিতেই পাঁচ সাতটা ঘড়ি পড়েই থাকে ওইলা। এই ঘড়ির টানে মাস্টারের আরো খরচা বাড়ে, বুঝছিস তো? ঘড়ির কয়দিন পরে পরে ব্যাটারি ঢোকা লাগে।
হ গো, ঠিক কইছো তুমি টেপুদা, কিন্তু ঘড়ি ছাড়া কি দেওয়া যায় কও তো আমারে এই কম সম দামের মধ্যে?
আরে মাস্টার তো এবার নতুন বিয়ে করছে রে, তাই ওইলে জিনিস দিমু নাকি রে মাস্টারও?
ওগুলা আবার কোনগুলা গো টেপুদা?
<laughs> আরে ওইলে ওইলে জেলে ফুলসজ্জার রাতে কাজে লাগে, কম দামে ভালো জিনিস।
আরে ধুরু মিয়া, মাস্টার মানুষরা এগুলো দেউনে যায় নাহি। আর তুমি যেগুলো জিনিসের কথা কইতেছো না, ওগুলা মাস্টার সেন্টার থেকে মাগনা লয় আয়।
তাই কি দিবেন রে, মুই তো দেওয়ার মতো কিছুই জিনিস খুঁজে পাবার লাগছুং না।
কি রে পচা, তুই তখন থেকে চুপ কইরা আছস কেন? কিছু ক, কি দেউনে যায় মাস্টার রে? আরে তুই মাস্টারের জন্য ভাবিল লাগছিস আর মুই ম্যাডামের জন্য ভাবিল লাগছুং যে কি দেওয়া যায় ম্যাডামক। আরে মিয়া, ম্যাডাম রে লয় পরে ভাববাম নি, ম্যাডাম রে লয় এত ভাবার কি আছে? ম্যাডাম নে এমনিতেও আমগরে বিরিয়ানি খাওয়াইবই, টেনশন কি এর লাগিয়া? আরে ওই জন্যই তো মোর আরো টেনশনটা বেশি। ম্যাডাম তো খোয়াইবে বিরিয়ানি, ওইটা নেই তো ম্যাডাম ওগার যেই সেই জিনিস দিলে হবে না, ম্যাডামক দিলে তো একটা খানদানি জিনিসই দেওয়া লাগবে না। আরে সুসা থ তো তোর ম্যাডাম, মাস্টার রে কি দেওয়া যায় ওইটা আগে ভাব তুই। আরে মাস্টার ওগার কি দিব, একটা সিক্সটির বোতল প্যাক করে দিয়ে দিমুনি, তাইলেই না হয়ে যায়।
কি কইস তুই এলে পচা?
আরে টেপুদা হ্যাঁ, তিন বছর থেকে না মাস্টার ওকে একই জিনিস দিবার লাগছি, মাস্টার তো আর ওলা পছন্দ না। ওইটা নেই, এবার কিছু ইউনিক জিনিস দেই, বুঝিস নাই? আর ব্যাপার হইছে মাস্টারের না সন্ধ্যা হইলেই বাংলা মদ লাগে, ওই জন্যই একটা সিক্সটি প্যাক করে দেই, তাতে করে আরো মাস্টার খুশি হবে, বুঝছেন তো? মাস্টার মনে মনে ভাবিবে ও ছাত্রলা উনার না কত খেয়াল রাখে, মাস্টার একে আনন্দে আত্মহারা হয়ে যাইবে, বুঝছেন তো?
তাই জানে রে তোমার যে এলা কেমন আরো বুদ্ধি রে, মুই তো ভাবিয়ে কোনো কুল কিনারাই পাবার লাগছুং না।
আরে টেপুদা ঠিকই আছে, পচার বুদ্ধিটাও এতটা খারাপ না। পচা এতদিনে একটা ঠিক বুদ্ধি দিছে আমগরে। ভালাই হবো, মাস্টাররেও গিফট দিবার পামু, আমরাও এন থেকে দুই চার প্যাক মাইরে দিবার পামু।
হ্যাঁ তা তো ঠিকই রে, বুদ্ধিটা অতটা ফেলা নিও না হয়। আচ্ছা তাহলে ঠিক আছে, ওইটাই পাক্কা। এবারকার Teachers' Day master sixty দিমু।
অহ টেপুদা, এইটাই বরঞ্চ ভালা হবো। আমি মিয়ে পয়সার অভাবে যে কতদিন থেকে মদ খাইবার পাই না না, এটা একমাত্র উপরওয়ালাই জানে, বুঝছো তো টেপুদা? আরে সুগে তো ঠিক আছে, কিন্তু ইংলিশ ম্যাডাম ওগুলা কি দেওয়া যায় ওইটা খানিক ভাবো, বুঝছেন তো?
আরে ম্যাডামক আর কি দিমু, ম্যাডামক না হয় ওই ঘড়িটাই দিয়ে দিলি যেইটা ঘড়ি মাস্টারক দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম রে না হয় মাস্টাররা যে ঘড়িটা দেউনের কথা ছিল ওইটাই দিয়া দিমু। আরে না রে ভাই, তোমরা বুঝিন লাগছেন না, ম্যাডামক ওই ঘড়ি ঠড়ি দিলে হবার না হয়, ম্যাডামক অন্য কিছু জবরদস্ত জিনিস দেওয়া লাগিবে। ম্যাডামের নাগ্গে দেখি তোর প্রেম ভালোবাসা একবারে উতলায় পড়বার লাগছে, ম্যাডাম রে লয়া দেখি একটু বেশি ভাববার লাগছস তুই, তাই ভাবিম না ম্যাডাম তাক তো দেখা লাগবে না কেমন করা ম্যাডাম ছাগল গুনানের। এ আরে কঙ্কি, ম্যাডাম কইলে জিনিস দিলে কেমন হয়, কোনগুলা জিনিস দিলে কেরম হয়? আরে ম্যাডাম ব্লাউজ আর ছায়ার ভিতরে পিন দিয়ে যে কইলের একটা সেট নিয়ে গেলে কেমন হয়?
পরের দিন তাহলে দেখা যাবে তোর শরীরে শরীর থাকবে না, ওটা হাড্ডি হয়ে গেছে, আর তোর বই পড়াও যাবে তেল লাগানে।
টেপুদে তুই যে এলে কি কইস না, এইলে জিনিস দিলে আরো ম্যাডাম খুশি হবে। ম্যাডাম মনে মনে ভাববে উনার ছাত্রলা না উনাকে নিয়ে কত ভাবে, কতটা ম্যাডামের শরীরের খেয়াল রাখে, বুঝা পাইছিস?
এহ তোর ম্যাডামও কি কিনি দিবার মন চাই তুই দে রে, মুই ওলাত নাই, মুই ওলা কিছু না জানো।
আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে তোমার ভালো ভাবা লাগবে না, ওটা মুই দেখিনি মেলায়।
তাহলে মুই কং কি, আজকে বাড়ি থেকে পয়সা করি যা যা নেওয়ার নিয়ে নেন, কালকে ওদি একেবারে বাজার ঠাজার করিয়া একে মাস্টারের বাড়ি পৌঁছে যামু এলায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাবা আজকে শিক্ষক দিবস পালন করমু, আমা পয়সা দে মোক।
তুই তোর বাবা দিবস কোনোদিনও পালন করছিস রে সুসা? তুই শিক্ষক দিবস পালন করবু যেন?
আরে বাবা এটা শিক্ষক দিবস, এটা পালন করা লাগে।
ও শিক্ষক দিবসটা তো শিক্ষক দিবস, আর বাবা দিবসটা তো শ্রাদ্ধ অনুষ্ঠান নাকি?
আরে বাবা মুই তো জানো না যে বাবা দিবস কোন দিন।
তুই তাহলে বাবা দিবসটা না জানিয়ে কেমন করে শিক্ষক দিবসটা জানির গেলু?
আরে শিক্ষক দিবসটা তো সবাই জানে বাবা।
সবাই শিক্ষক দিবসটা জানিলে, আর মুই তোর বাবা, আর তুই বাবা দিবসটা জানির পাইলু না আজ পর্যন্ত।
আরে গুগলত তো আছে শিক্ষক দিবসটা লেখা।
তুই তোর বাবা দিবসটা কোন দিন গুগলত সার্চ করছিস? শিক্ষক দিবসটা সার্চ করছিস যেন? হ্যাঁ।
আরে মাও তো মোক কোনোদিনও কয় নাই বাবা দিবস কোন দিন।
আরে তোর মাও কি করে জানিবে? তোর মা গেল মুই কঙে নাই বাবা দিবস কোন দিন।
আর তুইও তো মোক কোনোদিনও কইস নাই।
আরে মুই নিজে জানং না, আর মোর বাবা মোক কোনোদিনও কয় নাই যে বাবা দিবস কোন দিন।
তাহলে তুই কেমন করে জানিস?
আরে মুই কেমন করে জানং মানে, মুই তো ছোট থেকে টিউশনত দিয়া পিতা পুত্রের অঙ্ক শিখালুম, আর তুই বাবা দিবসটা হিসাব করে বাইর করে পাবার লাগছিস না কুলাঙ্গার কুটিকার। হ্যাঁ
দিনা বাবা মোক পয়সা, ওই পরে বাবা দিবসটা বাইর করে দি মেলায় হিসাব করিয়া।
মুই তোকে শিক্ষক দিবস পালন করার জন্য পয়সা দিম, তুই আগতে এই অঙ্কটা করি দেখা।
কোন অঙ্ক?
বাবা যদি বেটার থেকে পঁচিশ বছর ছয় মাস চব্বিশ দিনের বড় হয় আর ঠাকুরদার থেকে দুই মাসের ছোট হয়, তাহলে উনার মাসির বেটার বয়স কত হবে?
তেইশ বছর হবে।
তেইশ বছর হয়। এবার তাহলে বাবা দিবসটা বাইর করে দেখা।
বাবা মুই এলা এই অঙ্ক করির পাইম না, মোর দেরি হয়ে যাইবার লাগছে। মোক তুই পয়সা দে না, মুই শিক্ষক দিবস পালন করি যাং।
না না, তুই একদা এই অঙ্কটার উত্তর কি হবে দিয়ে যা, তারপরে পয়সা দিম মুই।
মুই পাইম না রে এই ভোদার অঙ্ক করিবার।
তাহলে পয়সাও নাই, ওটাও বুঝিস।
ওইসে থাক, না লাগে তোর পয়সা, মোর পয়সা আগুতে নেওয়া শেষ।
এই কুলাঙ্গার, কুটি থেকে নিছিস তুই পয়সা?
ওটা থেকে আরো তোরে না পকেট থেকে নিছং।
এই এই না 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 না, তোকে মুই মারি ফেলাম কিন্তু। ভাল করি ক, কত টাকা নিছিস মোর প্যান্টের পকেট থেকে?
বেশি না হয় পাঁচশো টাকা।
এ কপাল, পাঁচশো টাকা! তোর শিক্ষক দিবস পালন করতে কি এতুলা টাকা লাগে?
তাই লাগে না, পাঁচশো টাকাই আরো কম হয়ে যায় নাকি কাই জানে।
মুই মল্লুং বাপু, একই কথা।
টাটা বাবা।
রে সিক্সটিতে প্যাকিং করো, চলো যাই, মাস্টার কথা আমার জন্য ওয়েট করে বসি আছে।
কিসের আরো প্যাকিং ট্যাকিং টেপুদা? এলটে কোনায় বোতলের সিলটা ফাটান, দুই এক পাক করে মারি দিয়ে চলে যাই। তুই অক্ষরে আমার মনের কথা কইছিস রে ভাই। লও লও টেপুদা, বোতলের সিলটা ফাড়াও, দুই প্যাক মাইরে দিয়ে পরে যাই।
আরে মাস্টার শালা গন্ধ টন্ধ পাইলে?
আরে কিচ্ছু হইতো না, লবঙ্গ খায়া যামুনি। হ্যাঁ হ্যাঁ টেপুদা, বোতলের সিলটা ফাটাও।
এ তোমার যেটা ভালো বোঝন রে ওইটাই করো রে চ্যাংরার ঘর।
এ এ প্যাক ঢালো প্যাক ঢালো, এঙ্কিয়া নিরামিষ হয়ে আবার মন যাবার লাগছে না।
হে আরে চাকনা টাকনা নাই নাকি?
তুই আরো চাকনা মারাছিস, অঙ্কিয়ে খা, যে দুই প্যাক মদেই খাইবো তার আরো চাকনা মারাছিস তুই। আরে চাকনা ছাড়া কেমন হবো রে ভাই, আমার তো আউনের সময় মনে হয় নাই জ্ঞান, নাহলে একটু আলু ভাজি লয়ে আইতাম। ওদি ঘরের কোনাত বোধহয় নুনের কৌটাটা আছে, এক প্যাক করে খা জিয়া নুন চাটাক জিয়া। ছ্যাবলা কনেকার, কিসের ওটে ছ্যাবলা, চাকনা নাই এলা তাই কি করব, নুনে খা।
আরে পচা, আমি যদি দুই প্যাক করে খাই তাহলে না মালে শর্ট হয়ে যাবে রে, পরে মাস্টার না শালা টের পাইবে।
আরে যেখানে কমিবে ওখানে মুঠ ঢোকে রাখি দিমু। আচ্ছা হইলো, এখন প্যাক ঢাল। স্যার আসুন।
আরে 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 মোর আদরের ছাত্রলা, আইসো আইসো আইসো, মুই তো তোমার জন্যই অপেক্ষা করি বসি আছং কতক্ষণ থেকে।
No, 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 no.